আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ট্যাক্সেশন ইন বাংলাদেশের প্রথম অধ্যায় আপনার চাকরি হতে আয় এর লেকচারের প্রবলেম 10 নম্বর অঙ্কটা করব। জনাব ফরিদ আহমেদ একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা। 2023 সালের 30শে জুন তারিখে তার আয় ছিল নিম্নরূপ। কতগুলো আয় দেওয়া আছে, দেওয়ার পর বলতেছে জনাব ফরিদ আহমেদের মোট আয় ও কর দায় নির্ণয় করো। মোট আয় নির্ণয় করার জন্য আপনাকে এরকম একটা ঘর করে নিতে হবে। উপর লিখে নিতে হবে চাকরি হতে আয়, ধারা লিখতে হবে 32 হতে 34। উনি মাসিক মূল বেতন পেয়েছেন 55,000। তাহলে 55,000 যদি প্রতি মাসে পায় তাহলে 12 দিয়ে গুণ করতে হবে। মহার্ঘ ভাতা মূল বেতনের 20%, যে টাকা আসবে এটা 20% মহার্ঘ। চিকিৎসা মাসিক 1500 টাকা, 1500 টাকা থেকে 12 দিয়ে গুণ করতে হবে। উৎসব বোনাস 2 মাসের মূল বেতনের সমপরিমাণ, সে 55,000 টাকা বেতন পায় এক মাসে, 2 মাসের বেতন হবে 55 দিয়ে 2 গুণ করতে হবে। আপ্যায়ন ভাতা মাসে 3,000, 3,000কে 12 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই পাঁচটা জিনিস আগে আমরা উঠাই। 55,000 টাকা বেতন 12 দিয়ে গুণ, মহার্ঘ এই টাকাটার 20%, চিকিৎসা প্রতি মাসে 1500, 12 মাসে এক বছর, উৎসব 2 মাসের বেতনের সমান, এক মাসে 55,000, 2 মাসে 1,10,000। আপ্যায়ন প্রতি মাসে 3,000। পরে বলতেছে বাড়ি ভাড়া মূল বেতনের 60%, যাতায়াত মাসিক 3,500 টাকা। তিনি মূল বেতনের 10% অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে জমা দান করেন। তার নিয়োগকর্তাও সমপরিমাণ অর্থ উক্ত তহবিলে প্রদান করেন। আবাসন মূল বেতনের 60%। তারপর আছে যাতায়াত, যাতায়াত 3,500, 42,000 টাকা বাদ, সম্পূর্ণ অকরধার্য। যাতায়াতের বিষয়টা হলো, বলতেছে যদি আপনি অফিসের কাজে ব্যয় করা হয় তাহলে এটা সম্পূর্ণ অকরধার্য, না হলে 42,000 টাকা আপনার আনাও যাবে। এটা আগে এরকম নিয়ম ছিল না, টিকা দিতে হবে। আয়কর আইন 2023 অনুযায়ী যাতায়াত ভাতার ব্যয়িত অংশ পর্যন্ত অকরধার্য। ধরেন এটার সাথে ব্র্যাকেট দিয়ে লিখে রাখলো প্রকৃত খরচ 30,000, তাহলে প্রকৃত খরচ 30,000, 30,000কে আপনার বাদ দিতে হবে। সরকার বলতেছে যে আপনার যে অংশ ব্যয় হয়ে গেছে ওইটা অকরধার্য। প্রভিডেন্ট ফান্ড ভবিষ্যৎ তহবিল, নিয়োগকর্তার যে দানটা 10%। এই আইটেমগুলো আমাদের আসছে, অর্থাৎ টোটাল যোগ করবো আমরা।
যোগ করলে টোটাল আসতেছে, এই ঘরে লিখবো 14,18,000 টাকা বাদ যে টাকাটা আসছে 14,18,000 গুণ 3 ভাগের এক অংশ 4,72,667 অথবা 4,50,000, এই দুইটার মাঝে যেটা কম, আমরা কাজ করি আগে যেমন করাইতাম এমনি করে তাহলে সুবিধা হবে। 4,72,667 অথবা সর্বোচ্চ যেটা কম 9,68,000 টাকা, 9,68,000 টাকা ওনার আয় হয়েছে। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কোশ্চেন করার সুযোগ আছে। এখন সে কোনো বিনিয়োগ এখানে করে নাই, তাহলে বিনিয়োগ এই যে এই প্রভিডেন্ট ফান্ডের টাকাটা বিনিয়োগ ভাতায় ধরতে হবে। আমরা এটা মুছে ফেললাম, প্রশ্ন থাকলে বলতে পারেন। প্রভিডেন্ট ফান্ড অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান এবং মালিক কর্মীর দান দ্বিগুণ 1,32,000, এটা প্রকৃত বিনিয়োগ। এখন এই টাকার উপর 3%, এই টাকার 15%, অথবা সর্বোচ্চ বিনিয়োগ ভাতা পেয়ে গেলাম 19,800।
এখন আমাদের কর দায় নির্ণয় করতে হবে। কর দায়ের নিয়ম হলো প্রথম 3.5 লাখ টাকা পর্যন্ত কোনো কর দিতে হয় না, 0%। পরবর্তী 1 লাখ টাকার উপর 5% দিতে হবে। পরবর্তী 3 লাখ টাকার উপর 10%। মোট 6 7 7.5 লাখ হয়ে গেল। অবশিষ্ট যে টাকা থাকলো 9,68,000 থেকে এই টাকাগুলো বাদ দিলে যে টাকাটা থাকে 2,18,000 টাকা থাকে, এটার উপর 15%। মোট কর দায় বাদ কর রেওয়াত এই লোকের 47,900 টাকা ট্যাক্স দিতে হবে। এই ছিল আমাদের একটা সম্পূর্ণ অঙ্ক। এই চ্যাপ্টারে আরেকটা ক্লাস নিতে হবে, ওইটা করলে এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। একটা অঙ্ক বাকি আছে, রাজীবের অঙ্কটা। আর রাজীবেরটা আপনি একা করলেও পারবেন, এটা এরকম অঙ্ক আমরা আগেও করাইছি, তারপর আমি করে দিব ইনশাল্লাহ। আর এছাড়া আপনার বাসায় বসে আরো অঙ্ক খুঁজে দেখবেন, যদি এমন বের হয় যে কোনো অঙ্ক আপনারা বই থেকে পাইছেন, পারেন না কোনো আইটেম, সেটা ক্লাসে আমাকে জিজ্ঞেস করলে আমি সেটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। একজন আমার সাথে কথা বলতে চাচ্ছেন, বলেন।
বলেন, মাইক অন আছে।
হ্যালো স্যার।
হ্যাঁ, বলেন।
ওই মেসেঞ্জারে কিছু অঙ্কের পিক দিছিলাম, একটু দেখলে ভালো হতো স্যার।
ওটা সলভ ক্লাস হবে তো নেক্সট ডেতে, সলভ ক্লাসে বলে তো রেগুলার ক্লাস শেষ করে নিই, শেষ করলে করে দিব। নেক্সট ডেতে সলভ ক্লাসের সময় বলি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।